আসসালামু আলাইকুম গাইস, গল্প তারার আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। Love the way you are মুভিটার পরের অংশ শুনব। ভিডিওটা তোমরা একদিন আগেই পাইতা, কিন্তু এটা রেকর্ড করার পর আমি এটা ডিলিট করে ফেলছিলাম, এই জন্য দেরি হচ্ছে ভিডিওটা দিতে। তো চলো কথা না বলে গল্পটা শুরু করি। গত পর্বে আমরা দেখেছি সাও আমাদের নায়িকার কাছে এসে বসে এবং তাকে বলে, আমি তোমাকে পছন্দ করি। নায়িকার চোখ মুখের ভাব দেখে আমরাও বুঝতে পারি সে সাওকে কিছুটা পছন্দ করতে শুরু করেছে। তবে প্রোগ্রামে যে ঘটনা ঘটেছিল তা থেকে মনে হয় ইয়ক সত্যি লিনকে ভালোবাসে। এরপর আমরা দেখি লিন রুটিনের কাছে যায়, তাকে বুঝায় ইয়ক হাই স্কুল জীবন থেকে তোমাকে ভালোবাসে। লিনের কথায় রুটিন কিছুটা নরম হয়ে যায় এবং বলে, আচ্ছা ঠিক আছে, কালকে আমার জন্মদিন, তুমি অবশ্যই পার্টিতে আসবে আর সাথে করে ইয়ককেও নিয়ে আসবে। লিন এরপর ইয়ককে শপিং করাতে নিয়ে যায়। রাস্তায় এক পাগলা বাইকার ইয়ককে ধাক্কা মেরে পালিয়ে যায়। লিন তখন লোকটাকে তার ব্যাগ দিয়ে মারে এবং সেই লোকটা পড়ে যায়। এই ঘটনা পুলিশ স্টেশন পর্যন্ত যায়। পরে লোকটার বাবা তার হস্তক্ষেপ দিয়ে তার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যায়। চলে যাওয়ার সময় লিন ছেলেটার বাবাকে বলে, আপনি আপনার ছেলেকে বড় করেছেন, মানুষ করতে পারেননি। লোকটা তাদেরকে কিছু না বলে শুধু তাদের দিকে একটা লুক দিয়ে চলে আসে। এই ঘটনার কারণে হোস্টেলে গেট বন্ধ হয়ে যায়, তারা আর ভেতরে ঢুকতে পারে না। তাই ইয়ক আর লিন ইয়কের চাচাতো ভাইয়ের বাসায় চলে যায়। সেখানে লিন দেখে ইয়ক তার পকেটে একটি অনেক পুরাতন কলম রাখে। লিন তা নিয়ে ঠাট্টা করতে শুরু করে। তখন ইয়ক রেগে বলে, এটা একজনের দেওয়া স্মৃতি, যেটা আমি আমার হৃদয়ের খুব কাছে রাখি। এটা বলে সে চলে যায়। পরের সিনে আমরা ভার্সিটির সিন দেখতে পাই, যেখানে ক্লাসে বায়োলজি টিচার এসেছেন। অবাক করার বিষয় হচ্ছে টিচারকে দেখে লিন এবং ইয়ক সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ গত রাতের সেই লোকটি ছিল তাদের বায়োলজি টিচার এবং তিনি পড়ালেখার ব্যাপারে খুব কঠোর। বায়োলজি টিচার, যার নাম হচ্ছে প্রফেসর ওয়াং, তিনি লিনকে দাঁড় করিয়ে বলে দেন, আমি কিন্তু পড়ালেখার ব্যাপারে খুবই কঠোর, আমার বিষয়ে যদি কম নাম্বার পাও সোজা ক্লাস থেকে বের করে দিব। পরের দৃশ্যে সবাইকে একটা করে খরগোশ দেওয়া হয় এবং বলা হয় এক্সামের আগে এগুলো যত্ন নিবে, যাদের খরগোশের শরীর সবচাইতে বেশি সুস্থ এবং সুন্দর থাকবে তাদেরকে পরীক্ষায় বেশি নাম্বার দেওয়া হবে। লিনের এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে, কিন্তু অন্য কেউই এই বিষয়ে আগ্রহী ছিল না। তাই সবাই মিলে লিনকে বলে, তুমি যেহেতু খরগোশ এত ভালো দেখভাল করতে পারো, তাহলে তুমি আমাদের সবগুলো খরগোশ দেখাশোনা করো। লিনও রাজি হয়ে যায়, কারণ সে ছোটবেলা থেকেই মানুষকে সাহায্য করতে পছন্দ করে। আর এদিকে ইয়ক বাইরে দাঁড়িয়ে আছে, কারণ তার অ্যালার্জি আছে পশু পাখিতে। ছোটবেলায় তার একটি প্রিয় মোরগ ছিল, যেটাকে সে খুব ভালোবাসত, কিন্তু তার মা একদিন সেই মোরগটাকে রান্না করে ফেলে। সেই ট্রমা থেকেই তার এই অ্যালার্জির শুরু। এরপর লিন ইয়কের কাছে একটি খরগোশ নিয়ে আসে। ইয়ক ভয় পেয়ে সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। পরের দৃশ্যে রুটিন তার জন্মদিনের পার্টিতে সবচাইতে স্মার্ট ছেলের সঙ্গে নাচবে বলে জানায়। লিন ইয়ককে তাই নাচ শেখাতে শুরু করে। ইয়ক বলে, আমি তোমার সঙ্গে নাচতে স্বাচ্ছন্দ্য বোধ করছি, কিন্তু রুটিনের সাথে হয়তো পারবো না। লিন তাকে বলে, তাহলে মুখটা এখন ঠিক করো অন্তত।
এদিকে পার্টিও চলে আসে। পার্টিতে সাও লিনকে মদ খাইয়ে ক্লোজ হওয়ার চেষ্টা করছিল। ঠিক তখনই ইয়োক এসে সেখানে হাজির হয় একদম নতুন লুকে। সবাই অবাক হয়ে যায়। রুটিন তার কাছে এসে নাচার অনুরোধ করে, কিন্তু ইয়োক তাকে বলে, আমার গার্লফ্রেন্ড লিন, তাকে রেখে আমি কি করে তোমার সঙ্গে নাচবো? সে লিনের কাছে যায়, দেখে সাও তাকে টাচ করার চেষ্টা করছে। ইয়োক সাওকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এরপর বলে, লিনের কাছে আসবি না তুই। এরপর লিনকে নিয়ে সে লিপ কিস করতে থাকে। নেশার ঘরে লিনও কিছু বলে না, মজা নিতে থাকে। পরের দিন ফার্মিং ল্যাবে রুটিন লিনের কাছে এসে বলে, ইয়ক হয়তো তোমাকে ভালোবাসে আর আমাকে পছন্দ করে। লিন কিছুটা বিভ্রান্ত হয়। এরপরে সে ইয়কের কাছে যায়, বলে, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? ইয়ক কিছু না বলেই চলে যায়। এরপর লিন ঠিক করে সে এখন থেকে ইয়ককে জ্বালিয়ে মারবে, তাকে মজা দেখাবে। আর সে কারণে সে তার নিজের সব কাজ ইয়ককে দিয়ে করানো শুরু করে। সে খাতা কলম ভুলে গেলে সেগুলো ইয়ককে দিয়ে আনায়, এমনকি সে ইয়ককে দিয়ে স্যানিটারি ন্যাপকিন পর্যন্ত আনিয়েছে। তবুও কাজ না হলে লিন তাকে খরগোশ দিয়ে ভয় দেখায়। তখন রুটিন এসে ইয়ককে বলে, চলো আমরা বন্ধু হই। ইয়কও রাজি হয়ে যায়। পরে জানা যায় রুটিন শুধু লিনকে জ্বালাতেই কাজ করেছে। একদিন ফার্ম ল্যাবে এক খরগোশ অসুস্থ হয়ে যায়। লিন কাঁদতে থাকে। ইয়ককে তখন সে ডাকে, তাই ইয়কও চলে আসে। ইয়কের অ্যালার্জি থাকা সত্ত্বেও সে খরগোশকে মেডিসিন দেয়, আর সে কারণে খরগোশটি সুস্থ হয়ে যায়। তখন লিন খুশি হয়ে বলে ফেলে খরগোশটিকে যে ইয়ক হচ্ছে তোমার বাবা আর আমি হচ্ছি তোমার মা। পরে সে নিজেই এই কথা ভেবে লজ্জা পায়। এদিকে প্রফেসর ওয়াং ঘোষণা দেন ফাইনাল এক্সামে খরগোশের ওপর পরীক্ষা করা হবে, পরে খরগোশগুলোকে মেরে ফেলা হবে। লিন খুব কষ্ট পায় এই কথায়। খরগোশগুলোকে মেরে ফেলা হবে কারণ প্রফেসর চায় না যাতে রোগগুলো বাইরে ছড়াক, আর লিন খরগোশগুলোকে সব চাইতে বেশি ভালোবাসে, এজন্য কষ্ট পাচ্ছে। তাই সে প্রফেসরকে বলে, স্যার অন্য কোনো উপায় নেই? তখন প্রফেসর বলে দেয় না, এবং জানিয়ে দেয় যে খরগোশ মারবে না তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। তাই কেউই লিনের পক্ষে দাঁড়ায় না, শুধু রুটিন ছাড়া। তাই লিন খরগোশগুলোকে বাঁচানোর পরিকল্পনা করতে শুরু করে, কারণ সে জানে পড়ালেখা করে সে কিছু করতে পারবে না। সে সব খরগোশগুলোকে একটি বক্সে করে জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেয়। এতে পুরো ভার্সিটিতে হইচই পড়ে যায়। ইয়ক তখন লিনকে খুঁজে খুঁজে বেড়াচ্ছিল। লিন রাগ করে অবশেষে সে লিনকে পেয়ে যায়, কিন্তু লিন তখন তাকে দেখে রাগ করে বলে, তুমিও তো সেই হাই স্কুল জীবন থেকে রুটিনকেই ভালোবাসো, আমার পেছনে কেন ঘুরছ? তখন ইয়ক সত্যিটা বলা শুরু করে। সে বলে, আমি ছোটবেলা থেকেই তোমাকে ভালোবাসি। আমি প্রতিদিন তোমার মায়ের দোকানে পেন্সিল কিনতে যেতাম শুধু তোমাকে দেখার ছল করার জন্য। তখন তুমি আমাকে একটা কলম দিয়ে বলেছিলে, কলম দিয়ে লেখো তাহলে বেশি দিন লিখতে পারবে। সেই কলমটা এখনো আমি আমার নিজের কাছে রেখেছি। এছাড়াও লিন, তুমি আমাকে একটা চকলেট দিয়েছিলে, সেটাও এখনো রেখে দিয়েছি।
আর আমি রাত জেগে পড়াশোনা করতাম না, তোমাকে দেখার অপেক্ষায় থাকতাম। তুমি একদিন জিজ্ঞাসা করেছিলে না আমি পড়াশোনা ছাড়া আর কিছু পারি কিনা? হ্যাঁ, আমি পড়াশোনা ছাড়া তোমাকে ভালোবাসতে পারি। এই কথাগুলো শুনে লিন ইয়ককে জড়িয়ে ধরে। পরের দৃশ্যে ভার্সিটিতে আলোচনা উঠে যে লিনকে রাস্টিকেট করা হবে, কিন্তু তখনই ভার্সিটির সব পোলাপান লিনের পক্ষ নেয়। এই কারণে প্রফেসর লিনকে রাস্টিকেট করার চিন্তা ভাবনা থেকে সরে আসে এবং পরবর্তী পরীক্ষার জন্য খরগোশকে বাদ দিয়ে ইঁদুরকে সিলেক্ট করা হয় এবং তাদের ব্যাচের প্রত্যেকটা পোলাপানকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ানো হয়। আর এভাবে Love The Way You Are মুভিটার গল্প শেষ হয়ে যায়। তো গাইস, মুভিটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলবা। আশা করি মুভিটা ভালো লাগছে। তো খুব তাড়াতাড়ি আরও একটা মুভি চলে আসবে, অপেক্ষায় থাইকো।